আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কথা বলবো মূলত আমাদের শাহ আলী প্লাজায় যারা ফোন কিনতে আসবেন তারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হোক অফিসিয়াল ফোন হোক আনঅফিসিয়াল ফোন, হয়তোবা আপনার মোবাইল সার্ভিসিং, যারা মিরপুর 10 বা অন্য যে কোনো জায়গা থেকেই ফোন কিনতে আসেন না কেন, তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি বার্তা, আর সেই জন্যই জরুরি লাইভে আমি আসছি। মূলত আমাদের Shah Ali plaza unofficial phone, unofficial এবং অফিসিয়াল ফোন, বিশেষ করে অফিসিয়াল ফোনে 57% শুল্ক দিয়ে বাংলাদেশ সরকারকে দেওয়া হয়, মূলত ভ্যাট দেওয়া হয়, আর আনঅফিসিয়াল ফোনগুলো অবৈধভাবে আসে। সো 16ই ডিসেম্বরে এই ফোনগুলো বন্ধ হয়ে যাওয়ার কথা আছে। সো এই জন্যই শাহ আলী প্লাজার ব্যবসায়ী এবং সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ী যারা আনঅফিসিয়াল ফোনের ব্যবসার সাথে জড়িত, তারা মূলত এই আন্দোলনটি ডাকছে, যার কারণে এই আন্দোলনের সাথে সহমত পোষণ করে আমাদের শাহ আলী প্লাজাও মূলত বন্ধ আছে। সো আপনারা দূর দূরান্ত থেকে যারা শাহ আলী প্লাজায় আসবেন, দয়া করে অবশ্যই মাথায় রাখবেন, এখন যদি আপনারা কোনো ফোন বা যে কোনো অ্যাক্সেসরিজ কিনতে আসেন না কেন, আপনারা কোনো কিছুই পারচেস করতে পারবেন না। কারণ বিশেষ করে ফোনের অ্যাক্সেসরিজ ফ্লোর আপনার লিফটের 2 এবং লিফটের 4, এই দুইটা ফ্লোরই অলরেডি বন্ধ সকাল থেকেই। সো আপনারা কেউই শাহ আলী প্লাজা বা যে কোনো জায়গায় মোবাইল মার্কেট, বিশেষ করে বসুন্ধরা থেকে শুরু করে অধিকাংশ বড় বড় শপিং মলগুলোই মোবাইল ফ্লোর বন্ধ আছে। এ নিয়ে সরকার থেকে যে কোনো সময় ডিসিশন না আসা পর্যন্ত এই মার্কেটগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সো যখন ওপেন হবে অবশ্যই শাহ আলী প্লাজা আমি আপনাদেরকে লাইভে এসে জানিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।